এটা একটা সাংঘাতিক সমাজ, এটা ভুলে গেলে চলবে না যে আমাদের মধ্যে যেই শক্তি আছে, যেই ভালোবাসা আছে অপরের জন্য, যাকে আমি চিনি না, যাকে আমি জানি না, তার জন্য আমি রাস্তায় নেমে গেছি, এটাকে ভুলে গেলে চলবে না। তবে এটার থেকে লাফিয়ে গিয়ে বলা যে এখন আমরা সবাই ঐক্যমত্য হয়ে নতুন সমাজ গড়ব, এইটা একটা একেবারেই অদ্ভুত চিন্তা। অগাস্টের সময় অ্যাকচুয়ালি বিশে অগস্টে আমি একটা বক্তৃতায় বলেছিলাম এবং আমি এটা বারবার বলে আসছি একই কথা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোনো সমঝোতার মাধ্যমে হবে না। কোনো কামরায় বসে সবাইকে এক জায়গায় নিয়ে এসে আপনি একটা চুক্তি স্বাক্ষর করে এটা নতুন বন্দোবস্ত হয় না। কেন হয় না? কারণ যে কোনো সমাজে, শুধু আমাদের সমাজে না, যে কোনো সমাজে আমূল স্বার্থের বিরোধ আছে। ধনী এবং মধ্যম শ্রেণী, মধ্যম শ্রেণী আর গরিব, লুটেরা আর যে লুটেরা না, যে রাজনীতি করে পয়সা বানায়, যে রাজনীতি করে পয়সা বানানে বানালে তার ক্ষতি হয়, এদের মধ্যে দ্বন্দ্ব প্রত্যেক সমাজে আছে। আমরা কেন ভাবছিলাম, এই ভুল ধারণা কেন আমাদের মাথায় ঢুকছিল যে যেহেতু আমরা সবাই মিলে একটা ফ্যাসিস্টকে নামাইছি, তার পরের দিন বৈশা আমরা একটা নতুন সমঝোতায় চলে আসব। আমি তখনই বলছিলাম এটা হবে না, এটা করার এটা এটা করার চেষ্টা করাটাই একটা ভুল ছিল। তার মানে না যে আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু এই যুদ্ধ এখনো চলবে। রাজনৈতিক দলও কিন্তু একটা সমাজে আস্থা নিয়ে আসতে পারে, এটাও সময় সাপেক্ষ। এটা সব থেকে ভালো দৃষ্টান্ত হচ্ছে চীনের কমিউনিস্ট পার্টি। চীন কিন্তু একটা সম্পূর্ণ আস্থাহীন সমাজ সমাজ ছিল পঞ্চাশের দশকে, চল্লিশের দশকে। ওইখানে মারামারি, কাটাকাটি, গৃহযুদ্ধ হতো। কিন্তু কমিউনিস্ট পার্টি তার নিজের মধ্যে একটা শৃঙ্খলাবদ্ধ দল গঠন করলো, যেখানে দলের মধ্যে কাউ কেউ নিয়ম ভাঙার সাহস পাইত না, কারণ দল তাকে শাসন করত। এটাও আরেকটা পদ্ধতি। এখন আমাদের এই সব পদ্ধতি ট্রাই করতে হবে। ভালো দল গঠন করতে হবে, যেই দল শৃঙ্খলাবদ্ধ, সমাজ তৈরি করতে হবে, যেই সমাজে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের শিখায় যে যেখানে তুমি অন্যায় দেখবা, তোমার তোমাকে হয়তো এফেক্ট করে না, কিন্তু তুমি তার বিরুদ্ধে কথা বলবা। আমরা কয়জন যখন দেখি একটা পুলিশ রাস্তায় একটা রিক্সাওয়ালাকে মারতেছে, আমরা কি থামে পুলিশকে বলি যে সে যাই করছে এটা এরকম পিটানি দেওয়ার তো দরকার নাই? আমরা বলি? আমরা বলি না। বলে আমাকে তো পিটাতেছে না, আমি সব পাস করে চলে যাব। এইটা যতদিন না পরিবর্তন হবে, আমরা যতদিন না অন্যায় দেখলেই সে আমাকে এফেক্ট করুক কি না করুক, আমরা যদি সেখানে কোনো অ্যাকশন না নেই, আমাদের সমাজে আস্থা আসবে না। তখন সবাই মনে করবে যে আমার নিজেরটা আমাকে নিজেই ঠিক করতে হবে।